উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবিতে কুমিল্লায় বিক্ষোভ হয়েছে।
পদত্যাগ করতে যাচ্ছেন আসিফ ও
থেকে মুরাদনগর কাঁপছে আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের দাপটে। একই পরিবারের তিন সদস্যকে হত্যা সহ এলাকায় দখল সন্ত্রাসের ঘটনায় নতুন করে সামনে এসেছে বিল্লাল হোসেনের নাম।
কে ছাইরা দেমা কান্দে বাঁচি অবস্থা। আসিফ মাহমুদ তারা নিজেরাও এই ধরনের চাঁদাবাজি, এই ধরনের লুটপাট, বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য এগুলোর সঙ্গে জড়িত।
সরকারের যে উপদেষ্টা পরিষদ, তার কোন উপদেষ্টা এই সরকারের মান সবচেয়ে বেশি ডুবিয়েছে? আমার জবাব হবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
এক বছর আগেও উপদেষ্টা আসিফ ছিল সাধারণ এক পরিবারের সন্তান। জুলাই গণ অভ্যুত্থানের পর তার ক্ষমতা ও প্রভাব সবই বেড়েছে। এই ক্ষমতার দাপটে তার বাবা হয়ে উঠেছে বেপরোয়া।
আসিফ, তুমি মনে রাখো, এই রক্তের সাথে বেইমানি ফল ভালো হবে না।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার বিরুদ্ধে ভয়ভীতি ও হুমকি দিয়ে এলাকা ছাড়া করার অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার দেশের বেসরকারি টেলিভিশন বাংলা ভিশনে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনে কুমিল্লার মুরাদনগরের বাসিন্দা রিক্তা আক্তার, শিখারানী, মোহাম্মদ আলী সহ স্থানীয় ভুক্তভোগীরা অভিযোগ করেন, দলীয় পরিচয় ও ক্ষমতার ছত্রছায়ায় আসামিরা ধরাছোঁয়ার বাহিরে থাকায় বিচার থেকে বঞ্চিত হচ্ছেন তারা।
ছেলের ক্ষমতার কারণে বাবা গ্রামে বসে চাঁদাবাজি, দুর্নীতি, খুন, গুম সহ নানান দুর্নীতিমূলক কাজ করে বেড়াচ্ছেন। দর্শক, বলছিলাম উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার কথা। সে কিনা গ্রামের বাড়িতে বসেই চাঁদাবাজি, দুর্নীতি, অন্যায়, অপকর্ম সহ খুন, গুম সহ নানান দুর্নীতিমূলক কাজ করে বেড়াচ্ছেন। ইতিমধ্যেই তারই আদেশে একই পরিবারের তিনজনকে হত্যা করা হয় এবং আসামিরা এখনো ধরাছোঁয়ার বাইরে, তারা এখনো প্রকাশ্যে বুক ফুলিয়ে ঘোরাফেরা করছেন। যেইখানে আসামিদের পালিয়ে থাকার কথা, সেইখানে ভুক্তভোগীরা পালিয়ে রয়েছেন। দর্শক, অনুসন্ধানে দেখা গেছে এই খুনের সাথে, হত্যার সাথে যারা জড়িত তারা সকলেই আওয়ামী লীগের বড় বড় এক একজন সন্ত্রাসী। এই উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার সাথে এই সন্ত্রাসীদের ভালো একটা সম্পর্ক থাকার কারণেই পুলিশ এখনো তাদেরকে গ্রেফতার করছেন না। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি এই উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার অপকর্ম, চাঁদাবাজি, দুর্নীতি, খুন, গুম সহ নানান কুকর্ম যখন সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়, তখন মুরাদনগরের সমস্ত মানুষ বিক্ষোভ মিছিল করেছেন যে এই আসিফের পদত্যাগ চাই, এবং ইতিমধ্যেই কিন্তু এই আসিফের বাবাকে গ্রেফতার করা হয়েছে এবং রিমান্ডে তিনি চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
সেই চাঞ্চল্যকর কিছু তথ্য আমরা দেখব। সেটা দেখার আগে প্রথমেই তার কিছু অপকর্মের চিত্রগুলো আমরা দেখব, এরপরে পুরো বিষয়টি দেখব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটা লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সালের 11 আগস্ট সচিবালয়ের প্রথম অফিস করেন আসিফ মাহমুদ। চেয়ারে বসে বড় গলায় তিনি সাংবাদিকদের বলেছিলেন, পুরো দেশকে ঢেলে সাজাতে চান। দাবি করেছিলেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এমন একটি সিস্টেম তৈরি করে দিতে চান যাতে যে ব্যক্তি আসুক সে সিস্টেম ফলো করবেন, তাতে আর কখনোই দুর্নীতি, অনিয়ম এসব ফিরিয়ে আসবে না। দর্শক, 16 আগস্ট শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পান আসিফ মাহমুদ। ওই মন্ত্রণালয় তার হাতে ছিল 10ই নভেম্বর পর্যন্ত। দায়িত্ব পুনর্বন্টনের পর 10ই নভেম্বর তিনি হয়ে যান স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা। একই সঙ্গে আছেন কম সময়ের মধ্যে সর্বোচ্চ পরিমাণ উপজেলায় জনসাধারণের কথা শুনতে চেয়েছেন, তাই তার জন্য এমন হেলিকপ্টার বিলাসের আয়োজন করতে হয়েছিল। দর্শক, হেলিকপ্টার বিলাস নিয়ে সারা দেশে সমালোচনার ঝড় ওঠার ঠিক একদিন আগেই দুর্নীতির বিরুদ্ধে জিহাদের ডাক দিয়েছিলেন আসিফ। দিনাজপুরে 25শে ডিসেম্বর এক সমাবেশে তিনি সবাইকে আল্লাহর ওয়াস্তে দুর্নীতি, চাঁদাবাজি ও দখলদারিত্ব থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছিলেন। অথচ তার মন্ত্রণালয় ঘিরেই দুর্নীতির অভিযোগ সবচেয়ে বেশি। বিভিন্ন সময় হাঁকডাক দিয়ে নাটক সাজানো আসিফ মাহমুদ নিজের জালেই ফেসে যান গত এপ্রিলে। ঘুষ, দুর্নীতি ও অনিয়ম সম্পর্কিত বিবিসির কাছে দাবি করেন তার বাবা সরল বিশ্বাসে ভুল করেছেন। ঘটনার জন্য সামাজিক মাধ্যমে ক্ষমাও চান আসিফ। তবে বাস্তবতা হলো, বিতর্কের মুখে লাইসেন্স বাতিল করা হলেও এলাকায় প্রতাপ কমেনি আসিফের পরিবারের। ব্যাপক দুর্নীতির অভিযোগে তার নিজ এলাকাতেই নিয়মিত চলছে বিক্ষোভ সমাবেশ। গত জুনের শেষে মুরাদনগরে এ ধরনের একটি বিক্ষোভ থেকে অভিযোগ করা হয়, উপদেষ্টা পদ পাওয়ার পর থেকে আসিফ মাহমুদের পরিবার ও ঘনিষ্ঠজনেরা শত শত কোটি টাকার দুর্নীতি করেছেন। অন্যদিকে আসিফের পিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধেও দুর্নীতির মাধ্যমে প্রায় 400 কোটি টাকা আয়ের অভিযোগ ওঠে। মোয়াজ্জেমকে পরে অব্যাহতি দেওয়া হলেও তার পরিবর্তনের 1.5 মাসের মধ্যে মুরাদনগরে আসিফের বাবার দৌরাত্ম্যের ভয়ঙ্কর একটি ঘটনা তুলে ধরা হয়েছে। 2024 সালের 17 সেপ্টেম্বর স্থানীয় আকবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিখা রানীকে মবের মাধ্যমে অপসারণের নেতৃত্ব দেন আসিফের বাবা। শিখা রানীকে নির্যাতনের ঘটনা সে সময় ছড়িয়ে পড়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর নিজেই প্রধান শিক্ষকের চেয়ার দখল করেন বিল্লাল হোসেন। বাংলা ভিশনকে শিখা রানী সেদিনের ভয়াবহ ঘটনার বর্ণনা দিয়েছেন। বলেন, ওই দিন তাকে স্কুলের একটি কক্ষে আটকে রেখে প্রথমে পদত্যাগের জন্য চাপ দেওয়া হয়। রাজি না হলে এক পর্যায়ে তার উপর নেমে আসে অমানবিক নির্যাতন। 6 হবে 5ই আগস্টের পর সেই বিল্লাল হোসেনই দখল করেন প্রধান শিক্ষকের চেয়ার। মোহাম্মদ আলীর অভিযোগ, তাকে চট্টগ্রাম থেকে পুলিশ দিয়ে ধরিয়ে রিমান্ডের নামে চরম নির্যাতন করা হয়। পরে আসিফের বাবার সহযোগী মাসুদের মাধ্যমে 30 লাখ টাকা ক্ষতিপূরণ এবং গ্রামে সামাজিক কোনো কাজে অংশ না নেওয়ার মুচলেকা দিয়ে ছাড়া পান। বাংলা ভিশনের প্রতিবেদন উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার বিরুদ্ধে আরো অনেক অভিযোগ এসেছে। লোকজন দিয়ে তিনি এলাকায় চালাচ্ছেন দখলবাজি। আবার আসিফের এমপি নির্বাচনের পথ সুগম করতে মুরাদনগরে বিএনপির উপর চলছে স্টিম রোলার। মুরাদনগরের দুটি মামলায় 27শে জুলাই বিএনপি ও সহযোগী সংগঠনের 13 নেতাকর্মীকে কারাগারে।
বিভৎস একটা মব। এখন বাংলাদেশে তো আর মব এভাবে না, স্পন্টেনিয়াসলি তৈরি হয় না, পরিকল্পনা করে এক ধরনের মব, মানে মবের মতো দেখানো হয়। আসলে এগুলো আসলে মব না, সেই বিবেচনায় যেহেতু এগুলো পরিকল্পিত।
এখানে দেখা যায় যে ঘটনার মধ্যে প্রচুর রাজনৈতিক দ্বন্দ্ব ছিল এবং রাজনৈতিক দ্বন্দ্বগুলোর কারণেই আসলে এখানে হত্যাকাণ্ডটা হয়েছে, এই রিপোর্টে যা বলা হচ্ছে। এবং যে হত্যাকারী আছেন, যে মদতে হত্যা হয়েছে, তিনি জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার আশ্রয়ে আছেন এবং তার খুবই ক্লোজ মানুষ। এবং খুবই ইন্টারেস্টিং, একজন আওয়ামী লীগের সময় একজন আওয়ামী লীগ করা চেয়ারম্যান, একজন স্কুল শিক্ষিকা, তিনি সনাতন ধর্মের, আসিফ মাহমুদের বাবা যে স্কুলের হেডমাস্টার, তার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন তিনি। সেই নারীর শিক্ষকের এক বীভৎস নির্যাতনের বর্ণনা তার বয়ানেই আছে, আমি শুনতে বলবো, ওটা নেওয়া যায় না। কিভাবে তাকে আটকে রেখে নির্যাতন করা হয়েছে, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা তাকে বিবস্ত্র করে ফেলার চেষ্টা হয়েছে, করা হয়েছে অনেক ক্ষেত্রে, শরীরে জখম হয়েছে। এখানেও মব, পরিকল্পিত মব, এক নতুন জিনিস বাংলাদেশে।
বাংলার সাধারণ মানুষ ভরসা করবে কাদের উপরে? যেখানে এনসিপির মতো একটা দল যারা যুদ্ধ করে এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছেন, স্বাধীন করেছেন, তারাই এখন চাঁদাবাজি করতেছে, দুর্নীতি করতেছে, অন্যায় করতেছে, অপরাধমূলক কাজ করতেছে। এবং এই উপদেষ্টার বাবারা তারাই চাঁদাবাজি, দুর্নীতি, খুন এবং নানান দুর্নীতি কুকর্ম কাজ তারা তাদের ছেলের ক্ষমতার বলে করে যাইতেছে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।